আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালো আছি। আমিও আবার লাইভে চলে আসলাম। আসলে আজকে একটা ডিসকাউন্ট বিস্তারিত বলার জন্য আপনাদেরকে লাইভে আসলাম। তো এটা ডিসকাউন্ট সম্পর্কে আমি কোরবানির আগে এবং কোরবানির দিন বলার চেষ্টা করছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে বলতে পারি নাই। তো আজকে যেহেতু একটু ফ্রি হয়েছি, সে কারণে সরাসরি আপনার আমি লাইভে চলে আসলাম। তো ফিফটি পার্সেন্ট বোনাসটা হচ্ছে যারা আমাদের sell_market_প্লাটফর্মে অ্যাড হতে পারেননি তথ্য জমা দিয়ে অথবা এই অ্যাড ফি বেশি হওয়ার কারণে, তাদের জন্য কিন্তু এই ডিসকাউন্ট। আপনারা সেল মার্কেটে আজ থেকে সেল মার্কেটে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি অ্যাড হতে পারবেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে sell_market_প্লাটফর্মে আপনি জয়েন হয়ে ব্যবসা করতে পারবেন। মূলত সেল মার্কেটের অ্যাড ফি হচ্ছে দুইশত টাকা। তো আপনি বর্তমানে ফিফটি পার্সেন্ট বোনাসটা বাদ দিলে আপনাদের মূল ফি হচ্ছে একশো টাকা। একশো টাকার বিনিময়ে আপনি আমাদের sell_market_প্লাটফর্মে অ্যাড হতেই পারবেন। শুধু একশো টাকা দিলেই হবে না, আপনি আমাদেরকে একশো পার্সেন্ট তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। আমরা যে আপনাকে ফর্মটা দিব সে ফর্ম সম্পূর্ণ ফিল আপ করে একশো টাকা ফি দিয়ে, অর্থাৎ বর্তমানে এখনও আছে দুশো টাকা ফি, দুশো টাকা ফি এখনও আছে। ফিফটি পার্সেন্ট কুরবান উপলক্ষে আমি ছাড় দিয়েছি আপনাদেরকে। অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন, অনেকে কমেন্টও বলছেন, অনেকে ইনবক্সে গিয়ে বলছেন ভাই আপনি কুরবানি উপলক্ষে আমাদেরকে ডিসকাউন্ট দিবেন না। তো সবার দিকে তাকিয়ে আমি sell_market_প্লাটফর্মকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সবাইকে অ্যাড হওয়ার সুযোগ দিচ্ছি। তো যারা অ্যাড হতে আগ্রহী, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাদেরকে ফর্মটা দিয়ে দিব। ফর্মটা দিয়ে দেওয়ার পর আপনি সম্পূর্ণ একশো পার্সেন্ট তথ্য দিবেন, দেওয়ার পর আপনি পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করে আমাকে একটু সময় দিবেন, কারণ ভাই আপনি একজন না, আমি সাথে সাথে আপনাকে তথ্যগুলো চেক করে অ্যাড দিব। আপনাকে অবশ্যই তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা আমাকে সময় দিতে হবে। তো আপনি অনেকে কি করেন, এই তথ্য দেন, ফি পাঠিয়ে দেন, সাথে সাথে আপনি কল দিয়ে দেন, এটা কিন্তু ঠিক না। আপনি কল দিবেন, এটা তো ঠিক না। আমি তো অনেক ব্যস্ততার মধ্যে থাকি, তো আপনি তথ্য দিবেন, অ্যাড ফি দিবেন, অথবা একটা মেসেজ দিয়ে রাখবেন ভাই আমি কখন অ্যাড হব। তো আমি আপনাদেরকে বলতে পারবো এই সময় আপনাকে অ্যাড দিব বা একটু সময় লাগবে। তো আপনারা কি করেন, সরাসরি কল দেন। কল দেওয়ার কারণে কিন্তু আমি নিজেও বিরক্ত হই। অনেকে এরকম মানে কল দিলে সবার কাছেই বিরক্ত লাগে। আমি আমি তো শুধু এই গ্রুপ নিয়ে আসেন, আমি তো আমার ব্যবসা আছে, আমার পারিবারিক ঝামেলা আছে। তো আপনারা, আমি কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে দেব, তো আপনারা চাইলে নাম্বারটা ওখান থেকে নিতে পারবেন। সেল মার্কেট প্ল্যাটফর্মে আপনি মাত্র একশো টাকা ফি দিয়ে অ্যাড হতে পারবেন মাত্র কয়েকদিন। এটা আমি লাইফে এসে এই ডিসকাউন্ট যে এটা বন্ধ, এটা আমি লাইফে এসে ঘোষণা করে দেব। তার আগ পর্যন্ত আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সেল মার্কেট প্ল্যাটফর্মে আপনি অ্যাড হতে পারবেন। আর যারা সবসময় আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাদের উপকারের জন্য আমি দিয়ে থাকি। আমি কোনো প্রতারক না, প্রতারণা করার ইচ্ছাও নেই, সেল মার্কেটে এই প্রতারণা করার ইচ্ছাও নেই, সেল মার্কেটকে আমি মানে বদনাম করার ইচ্ছাও নেই। তো আমার মানুষ হিসাবে আমার ভুলভ্রান্তি হয়ে থাকে, এটা কিন্তু সকল মানুষের ভুলভ্রান্তি হয়। অনেক সময় আমার মানে কি একটা অবস্থা ভাই, মানে অনেকে বোঝে না, অনেকে আমি ভিডিও দিই না বুঝে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করেন, এটা কিন্তু ঠিক না। আপনারা প্রথমে বুঝবেন, না বুঝলে আমাকে সরাসরি, আমি তো আপনাদেরকে বলি, আর আপনারা যদি না বুঝেন সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ নক করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো এটা না করে কিন্তু আপনারা উল্টাপাল্টা এখানে কমেন্ট করেন, তো আপনার সামনে থেকে একটু খেয়াল করবেন। আর যারা অ্যাড হতে আগ্রহী, আপনারা অনেকে অ্যাড ফি বেশি হওয়ার কারণে অ্যাড হতে পারেননি, তাদের জন্য অনেক উপকারী উপকারী হবে এবং তাদেরকে এক ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে অর্থাৎ একশো টাকা বিনিময়ে আপনা আপনাদেরকে আমি সেল মার্কেট প্ল্যাটফর্মে অ্যাড দিব। এখানে আপনি পাইকারি রেট অফার পেয়ে যাবেন। আপনি যদি হিট করতে পারেন সেক্ষেত্রে আপনি ওখানে সেলও করতে সেলও করতে পারবেন। আর সবাই তো বিশাল কম হিট করতে পারেন, কারণ এই চ্যানেলটা আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি আপনাদের উপকারের জন্য দিয়ে থাকি। এখানে কি অফার কীভাবে হিট করে, ডিসকাউন্ট ব্যালেন্স কীভাবে নেবেন, এই সম্পর্কে ভিডিও আমি কিন্তু সবসময় দিয়ে থাকি। তো আপনারা দিয়ে না করে এই সেল মার্কেট প্ল্যাটফর্মে অ্যাড হয়ে যান। আপনি যদি ডিসকাউন্ট যে এখন বর্তমানে যে ডিসকাউন্ট অফার আপনাদেরকে দিয়েছি, এটা যদি আপনারা এই এই সময়ের মধ্যে যদি আপনারা অ্যাড না হন, পরবর্তী আপনি যদি আমাদেরকে যোগাযোগ করেন তাহলে আমি অ্যাড দিতে পারবো না। তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি অর্থাৎ একশো টাকার বিনিময়ে আপনি সেল মার্কেট প্ল্যাটফর্মে অ্যাড হতে পারবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো আপডেট নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
।